রবিবার রাত দশটা নাগাদ গোপন খবরের ভিত্তিতে উত্তর ত্রিপুরা জেলার ব্রজেন্দ্রনগর পাঁচ নং ওয়ার্ড থেকে এক অবৈধ প্রবেশকারী বাংলাদেশি মহিলাকে আটক করল কদমতলা থানা ও রানীবাড়ি ক্যাম্পের বিএসএফ জওয়ানরা পুলিশ সূত্রে জানা যায় ধৃত বাংলাদেশি মহিলার নাম জনিরানী দাস বয়স পঁচিশ পিতা বীরেন্দ্র দাস বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলার বলেখা থানাধীন হাকালুকি এলাকায় ওই মহিলা দুই বছর যাব তার স্বামীর সাথে সম্পর্ক বিচ্ছেদ করে বাবার বাড়িতে থাকত যদিও তাদের বিবাহ বিচ্ছেদ বিচারাধীন সেই সুযোগে যায় এবং বেআইন সম্পর্কিত ওই মহিলার সাথে পরিচয় প্রসঙ্গ হয় এরপর দীর্ঘ এক বছর ফোনে চলে তাদের প্রেম ভালোবাসা অবশেষে চলতি মাসের সতেরো তারিখ সুধাংশু বাংলাদেশে গিয়ে কুলাউরার জগন্নাথ মন্দিরে ওই মহিলাকে বিয়ে করেন তারপর এদিনই ওই মহিলাকে অবৈধভাবে ভারতের বজেন্দ্রনগর নিয়ে আসে ও তার স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে একসাথে বসবাস শুরু করে এদিকে এই এই মামলার তদন্তকারী অফিসার তপন দাস জানান কদমতলা থানায় সাতাত্তর নম্বরের বারো বি অবলিক তিনশো বারো আইপিসি থ্রি অফ এন্ট্রি ইন্টু ইন্ডিয়া পাসপোর্ট অ্যাক্টে মামলা রুজু হয়েছে এই মামলার অবৈধ প্রবেশকারী বাংলাদেশী মহিলা সহ সুধাংশু দাস ও থানা এলাকা সুশীল দাস নামের এক মানব পাচারকারীর বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়েছে সাথে সোমবার ধৃত মহিলাকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয় ভানুচন্দ্রের রিপোর্ট আসাম প্রাইম নেটওয়ার্ক ওয়ান থার্টি নাইন বিএন বিএসএফ রানীবাড়ি ডিউপি থেকে জনি রানী দাস নামে একটা বাংলাদেশ নেশনালকে কদমতলা থানা হ্যান্ড করে তাকে বাংলাদেশি কোনো কাগজপত্র নেই বৈদ কাগজপত্র নেই সে কাগজপত্র সে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে সুধাংশু দাস নামে একজনকে বিবাহিত করে ওদের বাড়িতে বসবাস করছে তো এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়েছি তাকে কোর্টে ফোরান করবো আজকে সুদাসের বাড়িতে নগর ওয়ার্ড নাম্বার পাঁচ তো আমরা পুরে কৃষিত এটা কি স্যার বিএসএফ যুদ্ধ বলেছে যে উনি নাকি বাংলাদেশ থেকে এসছে গত এক সপ্তাহ আগে হুম তো এখানে ওই সুদামশু দাসের বাড়িতে বসবাস করছিলাম পেয়েছিল এখানে একজন লোক আছে যে সাহায্য করেছিল তার নাম সুশীল দাস তার বাড়িতে সবাই বিরুদ্ধে আমরা নিয়েছি সবাই বিরুদ্ধে আমরা তদন্ত করছি